নমস্কার, আমি পাপিয়া, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে।
কোভিড সংকটেও বাংলা সরকারের ফোকাস কর্মসংস্থান বৃদ্ধি। আগামী তিন বছরে রাজ্যে পঁয়ত্রিশ লক্ষ কর্মসংস্থান হবে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর মধ্যে পনেরো লক্ষ কর্মসংস্থান হবে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পে। তথ্য প্রযুক্তি ক্ষেত্রে চাকরি পাবেন পাঁচ লক্ষ বেকার যুবক। হ্যান্ডলুম এবং অন্যান্য সেক্টরে দশ লক্ষ কর্মসংস্থান হবে। এছাড়া মাটি সৃষ্টির প্রকল্পে তিন লক্ষ ও হস্তশিল্পে দু লক্ষ কাজের ব্যবস্থা হবে। করোনার সময় ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পের আওতায় মাস্ক, স্যানিটাইজার, দস্তানা ইত্যাদি তৈরি করে রাজ্যে চল্লিশ লক্ষ কর্মদিবস সৃষ্টি করা সম্ভব হয়েছে। এর ফলে উপকৃত হয়েছেন বহু মানুষ। সারা দেশে যখন বেকারত্বের হার বৃদ্ধি পেয়েছে, তখন বাংলায় এই হার কমে হয়েছে চল্লিশ শতাংশ।
ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন Newsz Now-তে।